নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে আরও একটি নতুন recipe র সাথে চলে আসলাম। Echor তো আমরা অনেকেই অনেকভাবে তৈরি করি। বন্ধুরা, আজকে আমি তৈরি করব একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এঁচোড়ের কালিয়া। খেতে হয় এটা কিন্তু অসাধারণ, ভাত রুটি সব কিছুর সাথেই জমে যায়। তাহলে চলুন কিভাবে এই এঁচোড়ের কালিয়াটা তৈরি করি সবার প্রথমে সেটাই দেখে নেই। এখানে আমি এঁচোড়টাকে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। সবার প্রথমে এঁচোড়ে দেওয়ার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বড় সাইজের মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি এখানে আদা, চারটে কাঁচা লঙ্কা, এক চা চামচ এখানে দিয়ে দিয়েছি মৌরি, দেড় চা চামচ গোটা জিরে, দেওয়ার দারচিনি রয়েছে এক টুকরো, চারটে এলাচ আর রয়েছে তিনটে লবঙ্গ। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, এখানে বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে একদম মিহি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমি এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এঁচোড়টাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এঁচোড়টাকে জল ঝরিয়ে নিয়ে ফেরত আসছি। আমি আবারও একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ নুন। নুন আর হলুদটাকে দিয়ে আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু ভালো করে ভাজা হলে তবে কিন্তু কালিয়ার সাথে খেতে ভালো লাগবে, তাই অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি এই আলুটাকে একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, এইভাবে এঁচোড়ের নিরামিষ কালিয়াটা তৈরি করলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু এইভাবে এঁচোড়ের কালিয়াটা তৈরি করে আজকে আমি রুটির সাথে পরিবেশন করেছিলাম। দেখুন, কথা বলতে বলতে আলুটা তুলে এবার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটা চায় চামচের চার ভাগের এক ভাগ হিং। ফোড়নটাকে এক সেকেন্ড ভালো করে একটু ভেজে নিলাম যাতে করে একটা সুন্দর গন্ধ বেরোয়। এইবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ মিনিট সবার প্রথমে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
যখন দেখবেন মশলার কাঁচা গন্ধটা অনেকটাই চলে যাবে, তারপরে বাকি মশলাগুলো এখানে ব্যবহার করতে হবে। সবার প্রথমে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি এক চা চামচ নুন, এক চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। সব কিছু দেওয়া হয়ে গেলে মশলাটাকে আরও ভালো করে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে ঠিক ততক্ষণ। দেখুন কালারটা কিন্তু এখনই খুব সুন্দর এসছে। আমি এবার এই মশলাটা ভালো করে কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। অবশ্যই কিন্তু ঝালটা কে কতটুকু পছন্দ করেন সেই বুঝে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করবেন। মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এইবার আমি সেদ্ধ করে রাখা Echor আর আলুটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এঁচোড়টা ভাজবো না, Echor ভাজলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, আর এরকম সেদ্ধ Echor রান্না করলে কিন্তু এঁচোড়টা খুবই নরম থাকে। তাই আমি এখানে এঁচোড়টা না ভেজেই ব্যবহার করলাম। মশলার সাথে Echor আর আলু দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে দিয়ে দেব প্রয়োজন মতন জল। অবশ্যই কে কতটুকু গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা ব্যবহার করতে হবে। এখানে কিন্তু আলুটা খুবই ভালো করে ভাজা হয়ে গেছে আর এঁচোড়টা কিন্তু আগের থেকে সেদ্ধ করা রয়েছে, তাই কিন্তু এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি জলটাকে দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে এটাকে এবার পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চাপা ঢাকা দিয়ে দেব। এখানে দেখুন আমার কিন্তু এঁচোড়ের গ্রেভিটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। কালারটা দেখুন কতটা সুন্দর লোভনীয় এসছে। এবার আমি এখানে একটা বাটির মধ্যে সামান্য একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ময়দা। ময়দাটাকে গুলে এবার আমি এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু গ্রেভিটা খুবই সুন্দর মোটা হবে। নিরামিষ যে কোনো রান্নায় এরকম একটু ময়দা গুলে দিয়ে দেবেন, তাহলে দেখবেন গ্রেভিটা খুবই সুন্দর মোটা হয়ে যাবে। ময়দাটাকে দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ ঘি। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি নিরামিষ এঁচোড়ের কালিয়া। দেখতে যতটা সুন্দর খেতে হয় ঠিক ততটা টেস্টি। তাহলে বন্ধুরা আপনাদের যদি আমার এই আজকের recipe ভালো লেগে থাকে একবার হলো এখন কিন্তু প্রচুর Echor পাওয়া যাচ্ছে, recipe টা ট্রাই করতে পারেন। আর সেটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের recipe পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।